এই দেখছি, দাঁড়া, লিখবো তো সব কিছু। হ্যালো।
হুম।
লিখে দাও একটা করে, ইয়ে করে দাও, কমেন্ট করে দাও। এটা হতে পারবে। হ্যালো।
হুম।
দেখি না, জয়েন্ট করবে তো। সাবস্ক্রাইব একটু তো থাকে তখন না। ও আমাদের ওখানে কত জিনিস পড়েছে।
এটা কিটা পেছনে?
ওই বাড়ির বউ না।
না।
কিন্তু কি জামা প্যান্ট।
কাদের বাড়ির বাবা?
কখনো বেটাবো।
হ্যাঁ।
কখনো বেটাকে কমেন্ট করে রাখা ফোনে।
হারিয়ে গেছে। কি করে দিয়েছে, ফাটাটা বোঝা যাচ্ছে।
ফাটা না, এটা শাড়িটা চিকচিকিটা।
হুম।
দেখো, দেখো, নিচে উঠেছে।
যাক।
না, নিচে উঠেছে না, ওই শাড়িগুলো এরকম মেরুন কালার। কই হচ্ছে, কই জয়েন করছে কই? হ্যালো, অনেকদিন পর লাইভে এসেছি, তো সব জয়েন করো, কমেন্ট করো দিনই, লাইক তো করে দিলে, কমেন্ট করো। দুইজন এক জায়গায় দেখো। হ্যালো, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। সবার পুজো কেমন কাটলো বলো? পুজোতে বাড়ি এসছে এই যে।
হ্যাঁ।
লাইক কমেন্ট করো, যারা যে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো। অনেক দিন পর, অনেক দিন, প্রায় তিন মাস পর চ্যানেল থেকে লাইভে আসা হয়েছে, তো কমেন্ট করো একটু। হ্যালো, শুনতে পাচ্ছ সবাই আমার কথা? একটু কমেন্ট টমেন্ট করো। কি হয়েছে? কি হয়েছে? ও মা, হাই, কেমন আছেন? ভালো আছি। খাওয়া দাওয়া করেছেন? করেছি। দিদি আমি নতুন আইডি খুলেছি, একটু সাপোর্ট করুন। অবশ্যই সাপোর্ট করবো। ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো। আর আমাদের আর একটা চ্যানেল আছে, কি ওটা? Mousumi Biswas short birds lover, বুঝতে পেরেছি। হ্যালো, আমার আর একটা চ্যানেল আছে, ওইটা গিয়ে কমেন্ট করে আসবো। মৌসুমী বিশ্বাস শর্টস, অবশ্যই সাপোর্ট করে আসবো। আর এইটা আমার কাছে থাকে। এইটা কত? হ্যালো, তো চ্যানেলে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন জয়েন করছে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। তোমার মোট 26টা সাবস্ক্রাইবার হয়েছে, অবশ্যই অবশ্যই পাশে থাকবো। তোমার আমার তো দুটো চ্যানেলে, একটা আর একটা মৌসুমী বিশ্বাস শর্টস বলে একটা চ্যানেল আছে, ওইটাতে গিয়ে সব ভিডিওতে কমেন্ট করে এসো, কমেন্টে ধরে অবশ্যই সবার বাড়ি চলে যাব। এটাতে মানে কত জয়েন করলে এটা তো করেনি। তো কমেন্ট করে এত মানুষ জয়েন করছো, লাইক কমেন্ট একটাও নেই, কি বলবো? সাবস্ক্রাইব করছো কি তাও জানি না। ওটাতে অনেকক্ষণ থাকলে হতো বলো।
ও, করবো।
করবা?
না।
ছাড়াশোনা করবা তাই না? হ্যালো, আমি তো হ্যালো হ্যালো করে যাচ্ছি, কেউ তো তোমার লাইক কমেন্ট করছো না কিছু। মাত্র 4টে লাইক এসছে। একটু ফোনটা সবসময় ওনার কাছেই থাকে, তো বাড়ি এসছে, ভাবলাম একটু লাইভটা চালানো যায়।
যারা আমাকে বন্ধু করবে তার সাথে সাথে ব্যাগ দিব। তো তুমি অবশ্যই অবশ্যই বললাম তো, আমার ওই চ্যানেলটা যাও, আমার ওই চ্যানেলে অনেক বন্ধু আছে, তো তারা সবাই সবাইকে সাপোর্ট করে। আর এটাতে তোমার উনি কাজের মধ্যে থাকে, ভিডিও ছাড়া হয় হয় না, তার জন্য বাড়ি এসছে। তাই আমি আবার তো একজনাই তো কমেন্ট করছো, আর বাকিগুলো কি হচ্ছে? কি করে দাও, টং টং করে শব্দ আসছে। এটার বর্ণা দেখে আবার দেখে পড়েছি।
হুম।
এরটার বেলায় একটু বললো না, ভিডিও ভালো দেখতে না তার জন্য না। দিদি ভিডিওতে কমেন্ট লিখে আসলাম। তো কোন চ্যানেলটায় কমেন্ট লিখেছো, যেটা লাইভ দেখছো ওটার থেকে, না হচ্ছে আমি যেই চ্যানেলের নাম বললাম ওইটা থেকে? দেখো এই চ্যানেলটার নাম মৌসুমী বিশ্বাস Dance, আর ওটা তোমার আছে মৌসুমী বিশ্বাস শর্টস। দুটো কিন্তু দুই রকম। এটা দিয়ে আছে আমাদের দুজনের ছবি, ওটা দিয়ে আছে আমার একা সিং ছবি। বিয়ে করলো লাইভ যেটাতে করছি বললাম তো, এটাতে লাইভ তো করছি, আর একটা তো চ্যানেলের নাম বললাম, ওই চ্যানেলটায় গিয়ে যাও, ও দুটোই আমার চ্যানেল, মৌসুমী বিশ্বাস শর্টস। এই চ্যানেলটাও আমাদের, মানে ওনার কাছ থেকে এখন বাড়ি এসেছে, তাই এর জন্য দুজনের ছবি দিচ্ছে। আর একটা আছে সেটা হচ্ছে আমার। এটা।
গেলেই ভালো হতো, আটকে আটকে রেখে দিলাম তোমার জন্য, কাজের কাজ কিছুই হচ্ছে না।
হুম।
হুম, না করে নিতে তোমাকে ধরতে আমার হ্যাঁ, তো ভিডিও করা যায় না, সবাই চলে গেছে, রেখে দেবো। বেশ অবিশ্বাসযোগ্য, প্রথমবার একসঙ্গে পাওয়া হয়। শুধু 30টা 32টা ওইটা।
এটা একবার একবার হানা হানা।
তারপর তো আসলো অনেকগুলাই। হ্যালো, বাবা ছেলে আবার কী পড়া ধরেছে? বিরিয়ানি ছিল না, পরে আবার ছেলে হয়েছে বলো,
হুম।
ওর আবার ছেলে হয়েছে না,
কার?
ওর মায়েরই দেখো এত বড় মেয়ে থাকার পর। হ্যালো, বন্ধ করে দেবো। হ্যালো, তো টাটা বাই। সব জয়েন করে চলে চলে যাচ্ছ।
দেখো গো আমার এখানে কি করছে। তো রাখছি, টাটা, দেখাবো কালকে। এ কিষান!